আমার ভাইয়ারা, আজকে হুজুররা যে শিরিক করে, তারা কি বিপদে পড়ে শিরিক করে? কথা বলেন না। আজকে আমরা 2 টাকার জন্য শিরিক করি। কয় টাকা? সিলেট বটেশ্বর আহলে হাদিসের একদম প্রথম মসজিদ, জাফলং রোডে গত 3-4 বছর আগে মদিনা থেকে আসার পরে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আমি এবং আব্দুল্লাহ ভাই তিনজনের একটা প্রোগ্রাম ছিল, আপনারা দেখেছেন। সেই প্রোগ্রামে আমি বক্তব্য দেব এই অবস্থায় শেখ আব্দুর রাজ্জাককে গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে, উনি খাবার খাবেন। ইতিমধ্যেই মানুষ দৌড়ে এসে বলছে, শেখ আব্দুর রাজ্জাককে মেরে ফেললো। আমি লাফ দিয়ে উঠলাম, আমি দৌড়ে একটা ঘরে পালাইলাম। শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাদের এই এলাকার জামাই, উনিও, ওনাকে প্রচণ্ডভাবে আঘাত করা হচ্ছে। ঘটনা বলার উদ্দেশ্যে আমি এখন বলতেছি। আমার প্রিয় ভাইরা, দৌড় দিয়ে গিয়ে দেখলাম ওনাকে অনেক মারপিট করা হয়েছে, এখানে একটা বাড়ি দেওয়া হয়েছে। আমি দেখলাম উনিও কান্না করছে, আমিও কান্না করছি। ঘটনা কেন বললাম? ঘটনা বলার উদ্দেশ্য এটাই, সেই রোডেই একদিন প্রোগ্রাম করে আসছি, আসার পরে আমরা শাহপরানের মাজারে গেলাম। শাহপরানের মাজার থেকে নিচে নেমে আসলাম, এসে দেখলাম এক ভদ্রলোকের হাতে অনেকগুলো তাবিজ, তার হাতের মধ্যে লাল সুতা এবং অনেকগুলো তাবিজ আছে। বললাম, এগুলো তাবিজ দিয়ে কি হবে? বলছে, হুজুর, আপনি যা চান তাই হবে, যা ইচ্ছা করবেন তাই পূর্ণ হবে, যেই অসুস্থ হলে সুস্থ হবে। আমি তখন একটু মজা করে তাকে বললাম, হাসি দিয়ে না, মনে মনে মজা করে, আচ্ছা ঠিক আছে, এই তাবিজ লাগালে কি আমি কয়েক কোটি টাকার মালিক হতে পারবো? আমার তো অনেক টাকা দরকার। বলছে, হ্যাঁ, আপনি তা তো পারবেন। আমি বললাম, তাহলে তাবিজ বিক্রি করে আপনি কয় টাকা পান? বলছে, 500, 700, 1000, কখনো পায়ও না। বললাম, ভাই, এই তাবিজ বিক্রি করে যদি মনের আশা পূর্ণ হয়, তাহলে আমার কোটিপতি হওয়া দরকার নাই। আপনি রৌদ্রের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় তাবিজ বিক্রি না করে আপনি একটা লাগান, কোটিপতি আপনি হন, তাহলে তাবিজ বেচা লাগবে না। এটা বলার পরে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে। শেষ পর্যন্ত আমাদের গাড়ির ড্রাইভার সাহেব আসে, এখান থেকে পালাই। এই যে দেখেন, তাবিজ বিক্রেতার চোখের মধ্যে আঙ্গুল দিয়ে বললাম, সে বলতেছে, এই তাবিজ লাগালে যা চাইবেন তা হবে। আরে তাই যদি হয়, তাহলে এই তাবিজ বিক্রি করে 500-700 টাকার লেগে এখানে দাঁড়ায় আছে কেন? তুমি একটা লাগাও, তুমি কোটিপতি হয়ে যাও, তোমার মন আশা পূর্ণ হোক। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়ারা, এই তাবিজের বিজনেস যতক্ষণ পর্যন্ত সমাজ থেকে না যাবে, ততক্ষণ পর্যন্ত আমাদের সমাজে কল্যাণ হবে না। আজকে বাংলাদেশ সহ সারা পৃথিবীতে যেই জুলুম, অত্যাচার, অন্যায়, অবিচার, ব্যভিচার, পাপাচার, হাহাকার, হানাহানি, মারামারি, কাটাকাটি, খুনাখুনি, রাহাজানি, দলাদলি, ফেরকাবন্দি আর ধর্মের নামে যত ব্যবসা চলছে, সবই এই 3 নম্বর শ্রেণীর মিথ্যুক হুজুরদের কারণে। যতদিন পর্যন্ত এই 3 নম্বর শ্রেণীর মিথ্যুক হুজুরকে আপনি ঠিক করতে না পারবেন, যতদিন পর্যন্ত 3 নম্বর শ্রেণীর মিথ্যুক কবিরাজ এই বাদ্যেননি হুজুর, এই হুজুর এবং আর কিছু আছে, আপনারা চিনেন কিনা? বাদ্যেননি চিনেন? বাদ্যেননি চিনেন?